আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. আজকে খুবই সহজভাবে পাংগাস মাছের ভুনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে পাংগাস মাছটা রান্না করলে কিন্তু খেতে একদমই গন্ধ লাগবে না। প্রথমেই মাছগুলো আমি একটু লবণ ও কয়েক টুকরা লেবুর রস দিয়ে ভালো করে মেখে পাঁচ মিনিটের মতো রেখে দিব। যারা পাংগাস মাছটা পছন্দ করেন না বা খান না তারা অবশ্যই একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম, দেখতেই পারছেন মাছ থেকে অনেকটা ময়লা বের হয়ে আসছে। এখন আমি এগুলোকে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তারপর দিয়ে দিব হাফ চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে তেলে ভেজে নেব। মাছটাকে আগে থেকে লবণ ও লেবু দিয়ে মেখে রেখে দিলে কিন্তু এর গন্ধটা চলে যায়। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু একদমই গন্ধ লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গেলে একই ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো আরেকটু তেল দিয়ে তাতে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। সাথে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তারপর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ভালো করে মশলাটা কষিয়ে নিব, কারণ মশলাটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু ততই স্বাদ লাগবে। মশলাটা কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিব আর ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব। আপনাদের কাছে যদি এই ভিডিওটি বা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে রান্নাটা করব। তারপর ভালোভাবে তরকারিটা বলক এসে পড়লে চুলার আঁচটা কমিয়ে দেব। ঝোলটা একটু ঘন হয়ে আসলে দিয়ে দিব তিন চারটা গোটা কাঁচামরিচ ও ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটাও দিতে পারেন, তবে ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু তরকারিতে ভালো একটা ঘ্রাণ চলে আসে এবং খেতেও খুব ভালো লাগে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। এখন গরম গরম ভাতে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।